পৃথিবীর সবাই মানুষ, পৃথিবীতে আপনি একটা মানুষ দেখাতে পারবেন না যার সব ভালো, আবার একটা মানুষ বের করতে পারবেন না যার সব খারাপ। ভালো মন্দ মিলে মানুষ। কারণ আপনি যদি আমি কিছু ভালো পাই, আমি এটাকে ভালো বলবো। কালকে আমার মন্দ পেলাম, আমি মন্দ বলতে পারবো না। আর বলবেন যে না, আপনি তো আমাকে পরশু দিন ভালো বলছিলেন, আজকে কোনো মন্দ বলেন, তা হবে না। আমি আপনাকে কিছু বলি না, আমি আপনার ওই আচরণটার সমালোচনা করি, আমি আপনার ওই আচরণটার প্রশংসা করি। That is, আমি আশা করব আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলে যারা নেতৃবৃন্দ আছেন, আমরা কিন্তু তাদের দিকে তাকায় থাকি যে আপনারা কি করছেন। আমি হাবিব ভাইয়ের দিকে তাকায় থাকি। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন হাবিব ভাই আমাদের নেতা, ছাত্র সংগ্রাম পরিষদে ওনার নেতৃত্বে আমরা আন্দোলন করছি, এরশাদ ভাই নামাইছি, ওনার নেতৃত্বে করছি, ওনারা ছিলেন আমাদের নেতা। আমরা ওনাদের দিকে তাকায় থাকতাম যে ওনারা কি বলেন, আমি সেই অনুযায়ী কাজ করব। আজকে ওনারা দেশের নেতা হবেন, আমি ওনাদের আরো বেশি করে তাকাবো যে উনি ভুলটা কি করলেন। আমি বলবো যে হাবিব ভাই আপনাকে আমি ভালোবাসি, আপনি এই ভুলটা করেন না, তাহলে কিন্তু আপনার সমালোচনা আমার করতে হবে। এটা আমি বলবো না, এটা আমি বলবো, আমার তো কাজই এটা।
অসংখ্য ধন্যবাদ। আরেকটি বিষয় ছোট্ট করে জানতে চাই, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সমাজসেবা অধিদপ্তরের জুলাই গণহত্যা শহীদদের পরিবারের স্বাস্থ্যসেবা, আর্থিক সহায়তা এবং দীর্ঘমেয়াদী সহায়তার জন্যই এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনটি গঠিত হয়েছে। এর সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন সার্জিস আলম। সার্জিস আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। কেন পদত্যাগ করলেন, কি মনে হচ্ছে?
উনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে উনি নাকি আসলে সময় দিতে পারছেন না পর্যাপ্ত। এই ব্যাখ্যার উপরে আমি এত দুঃখিত হয়েছি যে উনি এত বড় একটা আন্দোলন করলেন, এবং আমরা সবাই জানি এই আন্দোলনের পর আন্দোলনকারী যারা ছিল তারা সবাই কিন্তু বলেছে তাদের প্রধান কাজটা কি, যে প্রধান যে তিনটা কাজ তারা বলেছেন তার মধ্যে একটা কাজ হলো যে এই আন্দোলনে যারা আহত অথবা নিহত হয়েছেন তাদের পর্যাপ্ত সমর্থন দেওয়া, রেস্ট অফ লাইফ, এটা বলেছে। কিন্তু সেই কাজে উনি সময় দিতে পারতেছেন না, তাহলে আপনি কোন কাজ দিয়ে ব্যস্ত?
ব্যস্ত।
এটা তো একটা বেসিক কোশ্চেন। আপনি যে আন্দোলনটা করছেন এই আন্দোলনের যে বেসিক পয়েন্ট সেটাতে আপনি সময় দিতে পারছেন না, তাহলে আপনি কোন কাজ নিয়ে ব্যস্ত ভাই? এটা একটা ব্যাখ্যা করেন, এটা একটু শুনতে চাই যে আপনার আরো গুরুত্বপূর্ণ কাজটা কি, পার্টি করা না কি করা? আর কিছু বলতে চাই না, আরো অনেক প্রশ্ন আসে যায়, কিন্তু কি করা সেটা আপনি জানান, সেটা জানার আমার খুব আগ্রহ। আমি চূড়ান্ত রকম হতাশ। এই যদি হয় ওনাদের দায়িত্ববোধের নমুনা, তাহলে এই দেশ কোথায় যাবে? আমরা তো এদের দিকে তাকাইছিলাম।
সরকার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুখোমুখি, তারা কিন্তু এখনই বলছে এই 505টি আসন কিংবা দ্বিকক্ষ বিশিষ্ট তারা মেনে নিবে কিনা সেটি নিয়ে দ্বিমত রয়েছে। এবং
দ্বিকক্ষ মেনে নেবো, কিন্তু দেশ সিস্টেমে যাচ্ছে এই সমস্ত না, আমাদের এখন দেওয়া আছে।
যে দ্বিকক্ষ আপনাদের 31 ধারায় আছে সেজন্য হয়তো মেনে নেবেন। অনেক বিষয় তাদের মধ্যে মতের অমিল রয়েছে এবং সংবিধান সংস্কার তো সংসদে যাওয়ার আগে সংবিধান সংস্কার হচ্ছে না। পাশাপাশি নিশ্চয়ই আপনি এটি লক্ষ্য করেছেন যে বাংলাদেশে 4টি ভাগ করা, 4টি প্রদেশ করার মতো একটা কথাও বলা হয়েছে। সংস্কারগুলো কেমন?
দেখেন, এই সংস্কারগুলো না আসলে মানে অনেক, আমার কাছে মনে হয়েছে অনেকগুলো মানে আনাড়িপনা আছে এখানে অনেকগুলোতে। তারা আসলে যোগ্য লোককে সংস্কার কাজে নিয়োগ করেনি। ধরেন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, যে ধরেন আপনি একটা বাসার একটা জিনিস আপনি চেঞ্জ করবেন, রিপেয়ার করবেন, ধরা যায় টেবিল চেয়ারগুলি রিপেয়ার করবেন, তো আপনি কি করবেন? আপনি প্রথমে লোকজনকে ডাকবেন, প্রথম দেখবেন যে সেই কাজটা করার যোগ্য কিনা, তারপর দেখবেন সে কত টাকা নেবে, কতদিন লাগাবে, এইটা। এখন যে লোকের কোনো কাজ নাই, ধরেন আপনি একসময় সে ভালো কার্পেন্টার হয়তো বা ছিল, কিন্তু এখন বুড়া হয়ে গেছে, হাত পা কাঁপে টাপে, তো ওই লোকের তো কোনো তার কেউ ডাকে না, তো সে কিন্তু আপনি কম রেটে রাজি হবে, আমি এটা করে দেবো আস্তে আস্তে। তখন সে খুটুর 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 করে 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 সে দীর্ঘ সময় নিয়ে করবে, অতদিন আপনি চলবে। আপনার ড্রয়িং রুমের মধ্যে একজন লোক সারাদিন বসে বসে খটখট করতেছে, আপনি এটা কি করবেন? চাইবেন ভাই? চাইবেন না। তো এরকম অযোগ্য লোক দিয়ে যদি আপনি কাজগুলো করান, সংস্কার ওরকমই হবে। যোগ্য লোক দিয়ে করাবেন, সংস্কার আরেক রকম হবে। হিসাবটা এরকম। ওনারা সংস্কার কাজের জন্য যে সমস্ত লোকগুলিকে নিয়ে আসছেন, এই লোকগুলি আপ টু the mark না। এটা আমি একদম সংস্কারের শুরু থেকেই বলতেছি, এরা আপ টু the mark না। সংবিধান সংস্কারের জন্য যে লোকটাকে প্রধান বানাইছে, উনি তো বাংলাদেশের নাগরিক, উনি তো আমেরিকার নাগরিক ভাই, একজন অন্য দেশের নাগরিক, আমেরিকার উনি তো নাগরিক হয়েছে কিভাবে?
আমেরিকান নাগরিক।
ওত দিছে না, তো ওত দেওয়ার সময় সে কি বলছে? উনি আমেরিকার স্বার্থ রক্ষা করবে। তো এই সংস্কারের নামে সে আমেরিকার স্বার্থ রক্ষা করছে। যদি আমি এই কথা বলি, উনি কিন্তু আমার আবার ডাইরেক্ট স্যার, এমন এক ক্লাস করেছি জানালো, উনি আবার জার্নালিজমের আমার টিচার ছিলেন। তো উনি যদি আমি যদি ওনার বিরুদ্ধে এই অভিযোগটা করি, ওই অভিযোগটা উনি কিভাবে খণ্ডন করবেন? আমি বললাম আপনি তো এখানে আমেরিকার পারপাস সার্ভ করেছেন, কারণ আপনি আমেরিকার নাগরিক হিসেবে আপনি শপথবদ্ধ যে আপনি আমেরিকার পারপাস সার্ভ করবেন, করছেন এটা ভাই। আমার দেশ কি এত মূর্খ লোকের দেশ যেখানে একটা সংবিধান সংস্কার করার মতো লোক পাওয়া গেল না, ওনাকে আনতে হলো। কেন আনতে হলো? কারণ আমি বলি কারণটা হলো এই সরকার না এই সমস্ত কাজগুলিকে, এই সমস্ত সিরিয়াস কাজগুলিকে খুব ক্যাজুয়ালি নিয়েছেন। একটা নন সিরিয়াস গভর্নমেন্ট আমাদের মাথার উপর চেপে বসে আছে, তার কোনো কিছুকে সিরিয়াসলি নেন না। সংস্কার যেটা করতেছে, এই সংস্কার নিয়ে এত বিতর্কই হতো না যদি ওনারা শুরুতে পলিটিক্যাল পার্টিগুলি থেকে বলতো যে আপনারা প্রত্যেকটা সংস্কার কমিশনে আপনাদের একজনকে প্রতিনিধি দেন। সিম্পল ছিল, একদম সিম্পল ছিল। আপনারা 8 সদস্যের করেছেন, 7 সদস্যের করেছেন, 12 সদস্যের করতেন, তো প্রত্যেকটা তো পলিটিক্যাল পার্টির একটা লোক থাকতো। তো যে কমিশনে যে রিপোর্টটা আসতো, ওটা কিন্তু ওই পলিটিক্যাল পার্টির সদস্য, ওই পলিটিক্যাল পার্টি দ্বারা এক ধরনের সম্মতি ওখানে থাকতো, কিন্তু কাজ অনেক কমে যেত না। তারা এগুলো করবেন না, কারণ তারা গো ধরেছেন যে পলিটিক্যাল পার্টিগুলি কিছু জানে না, পলিটিক্যাল পার্টিগুলি কিছু বোঝে না, তারা গো ধরেছে। এখন গো ধরলে কি হবে? পলিটিক্যাল পার্টিগুলি কি ওদের গো নাই? ওরাও গো ধরছে, আপনাদের এনজিওদের সংস্কার আমি মানি না বলবে তো, দুদিন পরে বলবে,
বলা তো শুরু করেছে হাবিব ভাই, তো মাত্রই বললেন।
বলা শুরু করেছে, বলবে। তাহলে ফলটা কি হলো?
বলেন ফলটা কি হলো? তো আপনি বুঝলে তো হবে না ভাই। যে আমি একটা ছোট্ট ঘটনা, এক ব্যক্তিগত ঘটনা বলি, তাহলে বুঝবেন আপনি। আমার এক আত্মীয়, বুঝছেন, তার মেয়ের বিয়ে দিবে, এটা বাসায় বসে বেড়াতে গেছি, বিশাল ক্যাচাল। কি ক্যাচাল? যে বাপ মা চাচ্ছে, বলতেছে যে এই মেয়ে তো এই ছেলেটাকে বিয়ে করতে চায় না, ও বিয়ে করবে না এই ছেলেটাকে, আমরা এত কষ্ট করে একটা ছেলে জোগাড় করে নিয়ে আসছি, এর তো সে পছন্দ করে না। আমি খালি তাদেরকে বললাম, ভাই বিয়ে যে দিবেন, সংসার কে করবে? এই মেয়েটা করবেন না আপনারা করবেন? যেটা ওর কাছে ভালো না সেটা আপনার কাছে হাজার ভালো হলে তো কোনো লাভ নাই।
জি,
তো এই যে আপনি সংস্কার করবেন, এই সংস্কার নিয়ে সংসারটা কে করবে? পলিটিক্যাল পার্টিগুলি করবে, পলিটিক্যাল গভর্নমেন্ট করবে। তো তাদেরকে আপনি দামি দিচ্ছেন না, আপনি এনজিও, বিরাট জ্ঞান আপনার, এনজিও আপনি, কারণ আপনি জ্ঞানী মানুষ এটা বানিয়ে দিলেন আর তারা সেটা মানবে। আপনি ভাবেন কিভাবে হবে? এটা হবে না তো। তাহলে আরেকটা ক্যাচাল, আরেকটা ঝামেলা, আরেকটা সময় ক্ষেপণ। সবচেয়ে বড় কথা কি জানেন, যা কিছু হোক না কেন ক্ষতিগ্রস্ত কে হচ্ছে?
জনগণ।
জনগণ হচ্ছে। তো আমি তো বলি যে এই সরকারের মাথায়, এই সরকারের চিন্তায় জনগণ নাই, জনগণ নাই। যদি জনগণ এই সরকারের চিন্তায় থাকতো তাহলে মানে কোনো উদাহরণ নাই, ওই অর্থ বছরের মাঝামাঝি আইসা একটা নির্বাহী আদেশে আপনি বলেন শতাধিক পণ্যের এবং সেবার ভ্যাট এবং সম্পূরক শুল্ক বৃদ্ধি কোনোদিন হয়েছে এই দেশে? পৃথিবীর কোনো দেশে হয়েছে?
কি দরকার পড়লো এখন তেলের দাম, গ্যাসের দাম বাড়ানো?
আপনি যেটা করছেন, আপনি কার সঙ্গে আলোচনা করে করছেন? আপনি কি পারতেন না বিএনপিকে ডাকার জন্য? আপনি পারতেন না জামাত ইসলামকে ডাকার জন্য? আপনি পারতেন না পলিটিক্যাল পার্টিকে নিয়ে বসার জন্য? ভাই আমাদের তো টাকা পয়সা নাই, আওয়ামী লীগ সরকার সব নিয়ে গেছে, এখন আমরা কি করবো বলেন, বুদ্ধি দেন। তারা বুদ্ধি দিলে কি আপনাদের কোনো সমস্যা হইতো? এদের বুদ্ধি নিলে আপনার মান সম্মান যাইতো? নিবেন না, আপনি নিজেরা সিদ্ধান্ত নিয়েছেন। তো এই সমস্ত ক্ষেত্রে কারোর সঙ্গে পরামর্শ না করার যে মানসিকতা, এটা আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি, এবং দেখেছি বলে আওয়ামী লীগকে আমরা স্বৈরাচারী বলেছি, ফ্যাসিবাদী বলেছি। তাহলে এদেরকে আমরা কি বলবো আমি বুঝতে পারতেছি না। বললে তো নিজের গায়ে লাগে, কারণ এই সরকারকে তো আমরা ওন করি, আমরা তো এই সরকারের সাফল্য কামনা করি, তো কিভাবে হবে ভাই?
জি, একেবারে শেষ প্রশ্ন, দেশটা যে ৫ আগস্টের পরে আমরা ভেবেছিলাম একটা স্থিতি অবস্থায় যাবে, সেটি হচ্ছে না, অস্থির হয়ে উঠছে। এবং আজ চালের দাম দেখলাম পত্রিকায়, মধ্যবিত্তের চালের কেজি এখন ৮০ টাকা, মোটা চাল ৫৫ টাকা। কি বলবেন, এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কোনোভাবেই লাগাম টানছে না।
এটা জিজ্ঞাসা করে গভর্নমেন্টের কোমর মিশা কথা, ঠিক না এটা বলবে সরকার। তারপরে আবার সরকার বলবে হ্যাঁ দাম বেড়েছে, তো মানুষের খুব একটা কষ্ট হচ্ছে না, ওই যে আপনার হাত কেটেছে কিন্তু রক্ত বেরোচ্ছে না। এই হলো এদের বক্তব্য। এই কথাগুলি কিন্তু আওয়ামী লীগ আমলেও আওয়ামী লীগের মন্ত্রীরা বলতো যে জিনিসপত্রের দাম বেড়েছে, পাশাপাশি মানুষের ক্রয় ক্ষমতা নাকি বেড়েছে।
কয়েক ঘন্টা বেড়েছে।
কিভাবে বাড়ে ব্যাখ্যা করে বোঝান। আপনি আমার বেতন বাড়ান নাই, আমার ক্রয় ক্ষমতা বাড়বে কেন? এই যে আপনি টিভিতে আলাপ করতেছেন, যারা যারা এনে আপনার ক্যামেরা পার্সন যারা আছে, জিজ্ঞাসা করেন তো গত 5 বছরে কয় টাকা বেতন বাড়ছে ভাই?
কয় টাকা বেতন বাড়ছে? এই 5 বছরে কতবার জিনিসের দাম বাড়ছে? আমাদের বাজার করে খাইতে হয় না।
জি, 2020 সালের 1 জানুয়ারি যে চালের দাম ছিল 45 টাকা, আজ সেই চালের দাম 80 টাকা। কত টাকা বেতন বেড়েছে সেটি প্রশ্ন। জনগণ কেমন আছে বাংলাদেশের, কি মনে করছেন?
কত টাকা বেতন বাড়ার কথা শুধু না, আমাদের টকশো করতেছে কবে থেকে, আগেও যায় এখনও তাই বাড়ছে। আবার কতগুলি ফকির নিমার্কা আছে আরও কম দেয়। আমি একদিন সেখানে বলেই ফেললাম যে এই ফকির নিমার্কা এই সমস্ত টেলিভিশন তো চলা ঠিক না। হ্যাঁ বলছে, হ্যাঁ আপনি জনসংখ্যা অ্যামাউন্ট জনসংখ্যা বললে আমাদের অসম কাজ করেন কেন? ও তো বিস্কিট কেনা হয় না। এই যে অবস্থা, আসলে জনগণ যে কত কষ্টে আছে ওনারা তো বুঝতেছেন না। এই জন্য বলছি যে জনদুর্ভোগ কমানোর মতো কোনো চিন্তা চেতনাও নাই, ক্যাপাসিটিও নেই, ভাবতেও পারে না তারা। তাই যদি হতো, আপনার অকটেন এবং পেট্রোলের দাম 6 টাকা কমালো, আর ডিজেলের দাম কমালো 1.5 টাকা। আরে পাগলের মাথা খারাপ হলে তো এই কাজ করে না। ডিজেলের দাম কমাতো 10 টাকা, পেট্রোল অকটেন দাম কমাতো না, 1 টাকা কমাতো না। তার পেট্রোল অকটেন যারা গাড়ি আছে তারা চলে, এটাতে উৎপাদনের সাথে কোনো সম্পর্ক নেই, ট্রান্সপোর্টের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু ডিজেলের সাথে সব সম্পর্ক, বাসের ভাড়া থেকে শুরু করে সব। আপনি কোন 10 টাকা কমাই দিতেন, অটোমেটিক দাম আপনার কমে যেত। আজকে আমরা শুনলাম যে কি গ্যাসের দাম আর বিদ্যুৎ দাম কি ডবল বাড়াবে, ডবল করবেন সিএনজি মিনজি যা শুনতেছি আর কি। এটা কি হবে এদেশে, কি শুরু হবে? এসব বাদ দিয়ে চোরদের কাছে টাকা আছে ওগুলো ধরেন, আমি নিশ্চিত আপনাকে খুঁজে বের করার দায়িত্ব সরকারের। এই ঢাকা শহরে অনেকগুলি বাড়ি আছে, ফুল বাড়ি, পুরা বাড়ির মধ্যে টাকা আছে, হাজার হাজার মানে কোটি টাকা আছে, সোনা আছে, এরকম গোডাউন করে রাখছে, পাহারা দিয়ে রাখছে। সেগুলো শুনি যে যখনই করতে যায়, ধরতে যায়, তখন আবার ফোন আসে থেকে, আবার ফিরে আসে।
বিদ্যুতের দাম নতুন করে বাড়ানোর জন্য একটি কমিটি করা হয়েছে, তারা নির্ধারণ করবে কত টাকা বিদ্যুতের দাম হবে।
এই যে অবস্থা,
এই মুহূর্তে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা দেখছেন? ব্যবসা ক্ষেত্রে বিদ্যুৎ দরকার হয়, গ্যাসের দরকার হয়,
এখন বাড়াবেন আপনি? আপনি ডিজেলের দাম বাড়েছে না? ডিজেল দাম বাড়িয়েছে, বেড়েছে প্রাইস কি ডিজেল দাম বেড়েছে না গ্যাসের দাম বেড়েছে?
কি বলবেন? কারখানাগুলোর কি অবস্থা, কারখানার মালিকদের কি অবস্থা?
তো সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। আমাদের যদি এখন যদি ডিজেলের দাম যদি $80 থেকে $85 থেকে যদি $150 হয়ে যেত, তখন আপনি বাড়াতেন। আপনি ওইভাবে যদি দাম বেড়ে যেত গ্যাসের, তাহলে আপনি বাড়াতেন। তাই কি বেড়েছে? তাহলে আপনি কেন বাড়াবেন?
জি,
আপনি চুরি বন্ধ করেন। এই যে বিভিন্ন সেক্টরে বিদ্যুৎ খাতে, গ্যাসের খাতে, এই যে মিটার রিটার থেকে শুরু করে এই চোরগুলি আছে না, গ্যাসের বিভিন্ন বাড়িতে বাড়ি যায়, এখানে কানেকশন দিচ্ছি, ওখানে কোনো চুরায় কানেকশন, এগুলো বন্ধ করেন। এগুলি বন্ধ করলে অটোমেটিকলি কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না।
হাবিবুর রহমান হাবিব, আপনার কাছে শেষ শেষ প্রশ্ন।
বলেন।
আপনারা বলছেন এই সব সমস্যার সমাধান হচ্ছে একটি নির্বাচন, আমরা রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করব কেন?
না না, বিশ্বাস করবেন না কেন? আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আপনার 1990 সালের বাজেট, এর সাথে সর্বশেষ বাজেট ছিল 90% উপর ছিল বিদেশ নির্ভর বাজেট, 90% উপর জেনে বলতেছি।
কিন্তু ম্যাডাম খালেদা জিয়া প্রধানমন্ত্রী যখন ছেড়ে দিলেন, তার 5 বছর পর যখন বাজেট দিয়ে গেলেন, তখন ওই বাজেট 53% ছিল আভ্যন্তরীণ উৎস থেকে সংযোজন করেছিল বাজেট। ওই হলো সামরিক স্বৈরাচারের সরকার, আর এই হলো বিএনপি সরকার। 53% আভ্যন্তরীণ উৎস থেকে বাজেটে সংযোজন করা হয়েছিল। সাইফুর রহমান ভ্যাট প্রবর্তন করেছিলেন, ভ্যাট নিয়ে কত কথা, বিএনপি ভ্যাট বিএনপি, নামই দিলে ভ্যাট বিএনপি। অর্থনীতিকে কোথায় নিয়ে গেছিলেন? এটা পলিটিক্যাল গভর্নমেন্টের সমস্যা হয়েছিল। এবং নির্বাচন যদি 5 বছর পর পর নির্বাচন হয় নিরপেক্ষভাবে, প্রত্যেকের ভয় থাকবে আগামী 5 বছর পর আমাকে জনগণের সম্মুখীন হতে হবে। এই যে পালাবদল যেগুলো গেছে, আপনি দেখেন দেখেন কতগুলি শুনেন, আরে খাম্বা বসে তো হবে না, খাম্বা তো লাগবেই, খাম্বা লাগবে না, খাম্বা তো আবার বিদ্যুৎ উৎপাদন, এখন বিদ্যুৎ আর বাড়ি ঘর গোডাউন রাখা যায় না।
পালাবদল হয়, কারো নামের আগে খাম্বা বসে, কারো নামের আগে স্বৈরাচার বসে, আমরা কিভাবে বিশ্বাস করব?
এখন এই সরকার বিদ্যুৎ গোডাউন রাখার ব্যবস্থা করেছে।
জি,
কি বলে একবার 28,000 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা, একবার 29,000 মেগাওয়াট রাখে রাখে সঞ্চালন নাই, সে 12 থেকে 12,500, 13,000 উপরে নাই। এই যে আজগুবি সব কাহিনী, বিএনপি কত করে সংস্কার করে গেছিল। আপনি কৃষকদের 5,000 টাকা কিনে সুদ মাফ করলো, 10 টাকা কিনে সুদ মাফ করলো, সারের বস্তা ছিল 300 টাকা ইউরিয়া, তারপরে আপনার ইয়ে বিদেশ মানুষের সমস্ত কর্মসংস্থান মন্ত্রণালয় করলো, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় করলো, মুক্তিযোদ্ধা ভাতা বৃদ্ধির জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করলো, এই জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, গার্মেন্টস প্রতিষ্ঠা করলেন, যেমন ক্ষমতা ছিল, ইরিগেশন সিস্টেম চালু করলেন, এই যে আপনার ইরি ধান প্রবর্তন করলেন, এই খাল খনন করলেন, এই কত ধরনের উন্নয়ন কর্মকাণ্ড তারা করেছে। এখন যে সরকার, এখন যে এই যে বিগত 15 বছর কেন এরকম হলো? কেন 30 টাকার একটা বালিশ কেন 28,000 টাকা হবে?
আমাদেরকে শেষ করতে হবে।
কেন 8,000 টাকা? এর তো এর জব যেতে ছিল না, তো জব যে যেমন উনি বললেন এই সরকার তো জনগণকে জব দিতে, জনগণ তো তাদেরকে বানাই নাই, অর্থাৎ জনগণ তো চিন্তাও করে না। জনগণের সরকার হলে, ভোট হলে তাকে আগামী 5 বছর পর আবার ক্ষমতা আসতে হবে, না হয়তো লাল দালানে যেতে হবে। আজকে কে যেন বললো না কামরুল ইসলাম ভালোই আছে, আছে তো। আর জেলখানা এমন একটা জায়গা, ওখানে মশা ঢুকবে না গেট দিয়ে, কিন্তু টাকা করে হাতির পিঠে উঠে আপনি যেতে পারবেন। এক বউ ছাড়া সব পাওয়া যায় ওখানে জেলখানায়। কি খাবেন আপনি, কি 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 চান আপনি?
জি জি, অসংখ্য ধন্যবাদ।
এখন টাকা পয়সা নিয়ে এরা গেছে লুটেরার দল, আরামে খাচ্ছে যাচ্ছে হাসছে, যখন আসতেছে বাইরে হাসতে হাসতে আসতেছে, খাওয়া দাওয়া তো খুব।
জি, হাবিবুর রহমান হাবিব, একেবারে শেষ পর্যায়ে আমরা।